আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং তার সাথে একটা খুব মজার ইন্টারেস্টিং তথ্য আপনাদের জন্য রয়েছে। কি সেই তথ্য? যখন ট্রেন ছাড়ছে সেই নির্ধারিত সময় অনেক আগে ধরুন পৌঁছে গেছে, সেক্ষেত্রে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে স্টেশনে বসে আপনাকে তো প্রয়োজন হয় শৌচালয়ে যাওয়ার, আর সেখানেই কিন্তু সমস্যা তৈরি হয়। নমস্কার, আমি পারমিতা, সঙ্গে পারমিতার আরো একটা নতুন ঝকঝকে এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রত্যেক দিনই নতুন নতুন অনেক ইনফরমেশন আপনাদের জন্য থাকছে। কেমন লাগছে সঙ্গে পারমিতা জানাতে কিন্তু ভুলবেন না কমেন্ট করে। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং তার সাথে একটা খুব মজার ইন্টারেস্টিং তথ্য আপনাদের জন্য রয়েছে। কি সেই তথ্য? আচ্ছা বলুন তো, আপনারা বেড়াতে কে কে ভালোবাসেন? নিশ্চয়ই সকলেই। আমার মনে হয় যে আমরা কেউই এমন নেই, বাঙালি মাত্রই আমরা ভীষণ রকম বেড়াতে ভালোবাসি, আমাদের সকলেরই পায়ের তলায় সর্ষে। আমি, আপনি, আপনারা বোধহয় সুযোগ পেলেই টুক করে একটু বেরিয়ে পড়েন, সে কাছে হোক আর দূরে। আর বেড়াতে যেতে গেলে সব থেকে বেশি আমরা বোধহয় প্রেফার করি ট্রেনটাই। ট্রেন জার্নিটা এমনি খুব সবসময় আরামদায়ক না হলেও খুব মজাদার এবং উপভোগ্য তো বটেই। তার কারণ ট্রেনে যেতে গেলে সবসময় আগে মনে হয় যে কি খাবো, কি নিয়ে যাব। রাত্রিবেলা আগের দিন থেকে বোধহয় বাড়িতে প্রিপারেশন শুরু হয়ে যায় যে কি খাবার বানিয়ে নিয়ে যাব, ট্রেনে বসে বেশ মজা করে খাবো। আর একসাথে যদি অনেকজন মিলে আমরা ট্রেনে সফর করি তাহলে তো কথাই নেই, কিভাবে হাসি মজা গল্প আড্ডা ঠাট্টা তার মধ্যে দিয়ে সময় কিভাবে কেটে যায় চোখের নিমেষে একেবারে ধরতেই পারা যায় না। কিন্তু এই ট্রেন যাত্রারও একটা সমস্যা রয়েছে। কি সমস্যা? ট্রেনে করে আপনি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় বেড়াতে যাচ্ছেন তখন স্টেশনে আমরা অনেক সময় নির্ধারিত নির্দিষ্ট যে সময় তার অনেক আগে পৌঁছে যাই। তার কারণ হচ্ছে যে আমাদের টিকিটের রিজার্ভেশন অনেক সময় হয়তো রিজার্ভেশন হয় না, সেক্ষেত্রে আমরা যে লিস্ট বেরোয় সেই লিস্টে কোথায় তালিকায় কোন কোচে কোন সিট নাম্বার সেগুলো মিলিয়ে দেখার জন্য আমরা কিন্তু, এবং সঙ্গে যদি অনেক বেশি লাগেজ থাকে সেক্ষেত্রে তো আরো বেশি করে, এবং বাড়ির ধরুন অনেক সদস্য রয়েছে, সেখানে ক্ষুদে সদস্য থেকে শুরু করে প্রবীণ বয়স্ক নাগরিকরা রয়েছেন, তো সেক্ষেত্রে আমরা অনেকটা সময় হাতে নিয়ে চেষ্টা করি যে স্টেশনে পৌঁছতে। আর স্টেশনে যদি আপনি নির্ধারিত সময় যখন ট্রেন ছাড়ছে সেই নির্ধারিত সময় অনেক আগে ধরুন পৌঁছে গেছে, সেক্ষেত্রে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে স্টেশনে বসে আপনাকে তো প্রয়োজন হয় শৌচালয়ে যাওয়ার, আর সেখানেই কিন্তু সমস্যা তৈরি হয়। এই যে বললাম নির্ধারিত সময়ের অনেক আগে আপনি স্টেশনে পৌঁছে গেছেন, আর স্টেশনে বসে প্রথম যে সমস্যাটার মধ্যে আমাদের পড়তে হয় সেটা হচ্ছে সেখানে যে শৌচালয় রয়েছে সেই শৌচালয় যদি আপনি যান, সেক্ষেত্রে আপনাকে তো পকেট থেকে পয়সা খরচ করতেই হবে। আর এই প্রকৃতির ডাকে সাড়া দিতে গেলে ট্রেনের যে স্টেশনে বা যে পে ইউজ টয়লেটে আপনি যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে দু টাকা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত পকেট থেকে খরচ করতে হতে পারে। সেটা স্নান হতে পারে, সেটা অন্যান্য যে কোনো প্রাকৃতিক কাজকর্ম হতে পারে। এই যখনই আপনি খুচরো দিয়ে পয়সা মেটাতে যাচ্ছেন, তখনই কিন্তু দেখা যায় এই যে দু টাকা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত যে স্ল্যাব রয়েছে, এই খুচরো মেটাতে গিয়ে কিন্তু সমস্যার সূত্রপাত হয়। কিভাবে সমস্যা হয়? ধরুন আপনি একবার গেলেন, আপনার সঙ্গে আরো যারা সদস্য রয়েছে সবাই মিলে হয়তো একবার একবার করে আপনারা এই পে ইউজ টয়লেটে যাচ্ছেন, সেক্ষেত্রে তো বারে বারে আপনাকে খুচরো দিতে হবে। কিন্তু পকেটে সবসময় আমাদের অত খুচরো থাকে না, আমরা অত খুচরো ক্যারি করি না। সেক্ষেত্রে কি সমস্যা হয়? সেক্ষেত্রে কিন্তু পেমেন্টের ক্ষেত্রেও যেমন সমস্যা হয়, আর আপনি ধরুন একটা বড় নোট দিলেন ওই পে ইউজ টয়লেটে গিয়ে, অনেক সময় যারা সেই শৌচালয়ের দায়িত্বে থাকেন তারা কিন্তু সেই বড় নোট নিতে অস্বীকার করেন, বা যদি আপনি নিয়েও নেয় আপনার সেই নোট, পরে যখন খুচরো ফেরত দিচ্ছে তখন অনেক সময় দেখা যায় যে নির্দিষ্ট টাকা আপনাকে ফেরত দেওয়ার কথা তার থেকে হয়তো অনেক কম টাকা আপনি ফেরত পাচ্ছেন, অর্থাৎ আপনার থেকে বেশি টাকা নিয়ে নেওয়া হচ্ছে। নির্ধারিত যে মূল্য রয়েছে, যে স্ল্যাব রয়েছে, যে যে কাজের জন্য এই প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে আপনাকে শৌচালয় যখন যেতে হচ্ছে, যে যে কাজের জন্য আপনার নির্ধারিত যে যে অর্থ আপনাকে প্রদান করতে হবে তার যে নির্দিষ্ট স্ল্যাব রয়েছে তার থেকে অনেক বেশি টাকা হয়তো অনেক সময় আপনার পকেট থেকে চলে যায়। সেটা এই কারণে যে খুচরোর অভাব। এবার এই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। সমাধান করছে কে না, Sealdah ডিভিশনের যত Rail station আছে সেখানে যদি এবার থেকে আপনি যান, সেখানে গেলে এই খুচরোর হেডেক থেকে একেবারে সম্পূর্ণ মুক্তি। কিভাবে এই সমস্যার থেকে মুক্তি? এই পে ইউজ টয়লেটে যদি আপনি যান, সেখানে গেলে কিন্তু এবার থেকে QR Code থাকবে। এই যেমনটা বললাম, আমরা এখন ডিজিটাল ইন্ডিয়ার যুগে বাস করছি, সেক্ষেত্রে আমাদের পার্সে কিন্তু টাকা অনেক কম থাকে, আর খুচরো তো বলতে গেলে প্রায় থাকেই না। যতটুকু যা যৎ সামান্য থাকে তাই দিয়ে ঝামেলা পোয়ানোর দিন শেষ। তার কারণ QR Code থাকবে। আমরা তো অনলাইন পেমেন্টে এখন অনেক বেশি স্বচ্ছন্দ, ইউপিআই পেমেন্টের মাধ্যমে বা QR Code স্ক্যান করে যেরকম ভাবে আপনি বিভিন্ন ধরনের কেনাকাটা করে থাকেন, পেট্রোল পাম্পে গেলে পেট্রোল ভরিয়ে থাকেন, বা ধরুন সামান্য ছোট্ট একটা ফুচকার দোকানে গেছেন, সেখানে গিয়ে ফুচকা খেয়েছেন, এখন কিন্তু ফুচকাওয়ালাকেও আপনি QR Code স্ক্যান করে পেমেন্ট করেন। তার মানে এই সিস্টেমটা, এই অভ্যেসটা এখন আপনার মধ্যে অ্যাডাপ্টেড হয়ে গেছে, আপনার সিস্টেমের মধ্যে চলে এসেছে। তাহলে এই পে ইউজ টয়লেটের ক্ষেত্রেও কিন্তু এবার এই নিয়ম চালু হতে চলেছে এবং Sealdah ডিভিশন এই নিয়ম চালু করতে চলেছে। সেক্ষেত্রে আর আপনার কোনো সমস্যা থাকবে না।
যে সমস্ত যাত্রীরা যাবেন স্টেশনে, অনেক সময় দেখা যায় শুধুমাত্র এই যে বললাম অনেক নির্ধারিত সময়ের আগে অনেকে যে স্টেশনে চলে আসেন সেটাই যে একমাত্র কারণ তা নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যেরকম ভাবে কানেক্টিং ফ্লাইট ধরার জন্য আমরা অনেক সময় অনেক বিমানবন্দরে নামি, সেখানে বসে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, ঠিক সেরকম ভাবে ধরুন আপনি একটা অনেক দূরের যাত্রা করছেন, সেটার জন্য আপনাকে কোনো একটা নির্ধারিত স্টেশনে নামতে হলো, সেখানে নেমে সেখান থেকে আপনি অন্য আর একটা ট্রেন ধরবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে স্টেশনে বেশ কিছুটা সময় কাটাতে হয়, অনেকটা সময় বসে সেখানে অপেক্ষা করতে হয় এবং তখনই কিন্তু আপনার প্রয়োজন পড়ে শৌচালয় ব্যবহারের। আর কিন্তু শৌচালয় ব্যবহারের ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধায় আপনাকে পড়তে হবে না। তার কারণ যেটা বললাম, এই নতুন অনলাইন সিস্টেমের মাধ্যমে অর্থাৎ QR Code স্ক্যান করে কিন্তু এবার থেকে আপনি পেমেন্ট করতে পারবেন এই অনলাইনে এই শৌচালয় ব্যবহার করার পর। Sealdah ডিভিশনের ডিআরএম দীপক নিগম, তারই নির্দেশে এই নয়া নির্দেশিকা চালু হলো এবং সেক্ষেত্রে কিন্তু এই যে যারা যাত্রীরা তাদের আর কোথাও কোনো রকম ভাবে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, এমনটা কিন্তু রেলের তরফ থেকে মনে করা হচ্ছে। আজকের ইনফরমেশন কেমন লাগলো আপনাদের? প্রত্যেক দিনের এই যে নতুন ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে আসি, প্রত্যেক দিনই নতুন নতুন কোনো তথ্য আপনাদের জানানোর চেষ্টা করি। আজকের ইনফরমেশনটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং হ্যাঁ, যারা যারা এই Sealdah ডিভিশনের স্টেশনগুলোতে যাচ্ছেন এবং সেখানে গিয়ে ধরুন আপনি QR Code স্ক্যান করে এই সুলভ শৌচালয় ব্যবহার করলেন, সেক্ষেত্রে কিন্তু একবার হলেও এই সঙ্গে পারমিতার কথা আপনার অবশ্যই মনে পড়বে। কেমন লাগলো আজকের এপিসোড জানাবেন এবং সঙ্গে পারমিতার আর কি কি নতুন তথ্য এখানে দেখতে চান, কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে সেই বিষয়গুলো সম্পর্কে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আজকের মতো এপিসোড এখানেই শেষ করছি। আবারও সোমবার ঠিক রাত দশটায় আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে নতুন কোনো ঝকঝকে এপিসোড নিয়ে। সঙ্গে পারমিতা আপনাদের সামনে হাজির থাকবে।